আসসালামু আলাইকুম। আমি শুরু থেকেই এই নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন যখন শুরু করি, তখন থেকে আপনাদের মধ্যে যেটা আমি খুব বেশি করে বারবার বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে আপনারা নিজেদের মধ্যে সম্পর্ক তৈরি করেন, পরিচিতি বাড়ান, আপনার পণ্যের ব্র্যান্ডিং করেন, এবং এটা বারবার সম্পর্কটাকে এবং নেটওয়ার্কটাকে, এটার যে কত গুরুত্ব, এটার যে অপরিসীম শক্তি, এটার যে ব্যাপক সম্ভাবনা, সেটা আমি বারবার আপনাদেরকে বলার চেষ্টা করেছি, বুঝিয়েছি। আপনারা এখন আমাদের যে চারশো বিরানব্বইটা উপজেলা, চৌষট্টি জেলা, পঞ্চাশটা দেশে যে আমাদের একটা বিশাল নেটওয়ার্ক আমরা তৈরি করেছি, এই নেটওয়ার্কের কেউ কিন্তু আপনারা আগে কাউকে চিনতেন না। একই জেলায় থাকেন বা বিদেশে প্রবাসে একই দেশে থাকেন, কিন্তু কেউ কাউকে চিনতেন না। আজকে আপনি শুধু আপনার প্রবাসে বা জেলায় বা উপজেলায় আপনার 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 জেলার লোকজনকে বা প্রবাসের লোকজনকে চিনছেন না, বরং আপনি সারা বাংলাদেশের চৌষট্টি জেলার সাথে একটা সম্পর্ক তৈরি করার একটা সুযোগ তৈরি করেছেন। আমাদের ফাউন্ডেশনে অনেক ছেলে মেয়ে আছে যাদেরকে লাখো মানুষ চেনে। এটার কারণ হচ্ছে সে নিজেকে ওই জায়গাটা নিতে পেরেছে তার কাজের দ্বারা, তার অ্যাক্টিভিটির দ্বারা, তার বিশ্বাসযোগ্যতা দ্বারা, তার মানুষের সাথে সুন্দর ব্যবহার, অন্যকে সম্মান দিয়ে কথা বলা, পজিটিভিটি, তার এনার্জি, তার ভলেন্টিয়ারিং, এইসব কারণে সবাই তাকে চেনেন। সো এই জায়গাগুলো আমার মনে হয় আপনাকে যে কত কিছু দেবে। আপনি দেখেন এই সম্পর্কের কারণে আপনারা কিন্তু একজন আরেকজনের সঙ্গে প্রতিদিন কথা না বললে থাকতে পারেন না, অথচ আগে চিনতেনই না কেউ কাউকে। এই সম্পর্কের কারণে আমরা আমাদের কেউ অসুস্থ হলে আমরা ছুটে যাই দেখতে। এই সম্পর্কের কারণে কাউকে কারো রক্ত দরকার হলে আমরা দূর দূরান্ত থেকে ছুটে যাচ্ছি, রক্ত দিচ্ছি, রাতে বিরাতে, ভোর রাতে, সকালে পাশে দাঁড়াচ্ছি। এই সম্পর্কের কারণে কেউ অসুস্থ হলে আমরা সবাই মিলে তাকে সহায়তা করছি, মানবিক কাজ করছি, সামাজিক কাজ করছি। এত দারুণ দারুণ সব মানবিক কাজ গত সাত বছরে আমরা করেছি। বন্যা, শীতকালে, রোজায়, করোনায়, বা কেউ অসুস্থ হলে অনেক মানবিক কাজ আমরা করেছি এবং করে যাব ইনশাল্লাহ। এই সম্পর্ক আপনাকে ইনভেস্টমেন্ট দিচ্ছে, এই সম্পর্ক আপনাকে সেল তৈরি করতে, সেল বৃদ্ধি করতে সহায়তা করছে, এই সম্পর্ক আপনার বিশ্বাসযোগ্যতা তৈরি করছে। আপনি যে একজন কথা দিয়ে কথা রাখা লোক, মানুষ, আপনি যে একজন আপনি যে একজন ভালো মানুষ, আপনাকে যে বিশ্বাস করা যায়, এটা আপনি এই সম্পর্কের মধ্য দিয়ে তৈরি করছেন। সো একটা কথা তো সবসময় বলা হয় যে সম্পর্ক যদি সুন্দর হয় বাকি সব কিছু সহজ হয়ে যায়। তাহলে এই সম্পর্কটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই সম্পর্কের কারণেই আমরা নানান রকমের মিট আপ করে থাকি, প্রোগ্রাম করে থাকি, যেখানে আপনাদের একে অন্যের সাথে দেখা হয়, কথা হয়, ভাব আদান প্রদান হয়, এতে করে সম্পর্ক বৃদ্ধি পায়। সো সম্পর্কটাকে খুবই গুরুত্ব রাখবেন, গুরুত্ব দিবেন, কারণ সম্পর্ক তৈরি করা কঠিন, সময় লাগে বিশ্বাস করতে, তৈরি করতে, ভালোবাসা প্রকাশ করতে, কিন্তু সম্পর্ক নষ্ট করা কিন্তু খুব সহজ, মুহূর্তেই করা যায়। সো সম্পর্ক নষ্ট করে জীবনে কোনো কিছু প্রাপ্তি ঘটে না, বরং সম্পর্ক ধরে রাখতে পারলে, সম্পর্ক মেনটেন করতে পারলে আপনার জীবনে কখন কোথায় কি ঘটে যাবে আপনি কল্পনা করতে পারবেন। এত বড় একটা সেল পেয়ে যাবেন, এত বড় একজন পার্টনার পেয়ে যাবেন, এত বড় একটা ইনভেস্টমেন্ট পেয়ে যাবেন, এত সুন্দর একটা আইডিয়া পেয়ে যাবেন, আপনি কল্পনা করতে পারবেন না। সো আর সম্পর্কের যত্ন করতে হয় এবং সেই যত্নের যত্নের মধ্যে লাগে সততা, ভালোবাসা, সম্মান, বিনয়। সো এটা আপনার শুধু এই ফাউন্ডেশনের মানুষদের সাথে সম্পর্কের কথা বলছি না, আপনার ব্যক্তিগত সম্পর্কের কথাও বলছি, পারিবারিক সম্পর্কের কথাও বলছি। সো যেখানেই করেন না কেন সম্পর্ক বাড়ালেই কোনো ক্ষতি নাই, বরং আপনার কোনো না কোনো প্রাপ্তি ঘটতে পারে যেটার জন্য আপনি আসলে প্রস্তুত ছিলেন না, যেটা আপনি কল্পনাও করেন নাই। সো এটা হচ্ছে নেটওয়ার্কের শক্তি, এবং এই বিশাল নেটওয়ার্কটা, এই বিশাল সম্পর্কের জায়গাটা আপনাদের জন্য আমরা তৈরি করে দিয়েছি, যাতে করে আপনি এখান থেকে সুবিধা নিতে পারেন, অপরচুনিটি তৈরি করতে পারেন এবং সেটা নিজের জীবনে, বিজনেসে হোক, ব্যক্তিগত কাজে হোক, সামাজিক কাজে হোক, মানবিক কাজে হোক, সেটাকে ব্যবহার করতে পারেন। অনেক ধন্যবাদ।